তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একজন বিদেশি স্ট্রাইকারকে সই করাতে চাইছে। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন ডিফেন্ডারকে সেরে দিল। তো প্লেয়ারটার নাম হচ্ছে গুরসিমরাত সিং গিল। তো গুরসিমরাত সিং গিলকে কিন্তু সেরে দিল ইবিএফসির ম্যানেজমেন্ট। তো অফিসিয়ালভাবে কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট, এই প্লেয়ারকে সেরে দিয়েছে। তো এই প্লেয়ারটা রাজস্থান ইউনাইটেড এফসিতে কিন্তু যোগ দিল। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ইবিএফসি টিম সেরে গুরসিমরাত সিং গিল রাজস্থান ইউনাইটেড এফসিতে কিন্তু যোগ দিল। তো এখন এটাই দেখার বিষয় আই লিগে রাজস্থান ইউনাইটেড এফসির জার্সি গায়ে কীরকম খেলে। তো এখন এটাই দেখার বিষয় রাজস্থান ইউনাইটেড এফসি এই গুরসিমরাত সিং গিলের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমরা সকলে জানো যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে সেরে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের পরিবর্তন হিসেবে ইবিএফসি টিমে একজন সেরা স্ট্রাইকার কিন্তু আনবে কোচ অস্কার ব্রুজোন। তো এটাও কিন্তু তোমরা জানো। তো এই মুহূর্তে একজন বিদেশি স্ট্রাইকারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার বয়স একদমই কিন্তু কম। তো প্লেয়ারটার বয়স হচ্ছে ছাব্বিশ বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সিআর। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে যে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি স্ট্রাইকার। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো প্লেয়ারটার নাম হচ্ছে বাউলি জুনিয়র সাম্বাও। তো এই বাউলি জুনিয়র সাম্বাওকে এবার দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজনের কিন্তু পছন্দ হয়েছে এই স্ট্রাইকারের খেলা, তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের পরিবর্তন হিসেবে। তখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি।
তো যদি সই করাতে পারে তাহলে সবথেকে কিন্তু ভালো হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই বাউলি জুনিয়র সাম্বাও যদি বিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। আমার মতে এই প্লেয়ারকে যদি সই করাতে পারে তাহলে কিন্তু সবথেকে কিন্তু ভালো হবে। তো প্লেয়ারটার বয়সও কিন্তু কম, ছাব্বিশ বছর বয়স। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে নিয়ে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এই প্লেয়ারকে নিয়ে কালকে ডিটেলসে একটা কিন্তু ভিডিও কিন্তু আসতে কিন্তু চলেছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল।